ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত বলে বর্ণনা করেছে রাশিয়া ও স্পেন। রাশিয়া বলছে, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, একটি সার্বভৌম রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানোর দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত তা যে যুক্তিতেই উপস্থাপন করা হোক না কেন, আন্তর্জাতিক আইন, জাতিসংঘের সনদ ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন। আগ্রাসন বন্ধ করে পরিস্থিতিকে রাজনৈতিক ও কূটনৈতিক পথে ফিরিয়ে আনার আহ্বানও জানানো হয় বিবৃতিতে। রাশিয়া ইরানের অন্যতম মিত্র। রুশ প্রেসিডেন্টের সঙ্গে দেখা করতে সোমবার মস্কো যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘাচি। সেখান থেকে আসতে পারে নতুন কোনো সিদ্ধান্ত। ইরানের পরমাণু স্থাপনায় হামলার জেরে উদ্বেগ জানিয়েছে স্পেন সরকারও। বিবৃতিতে দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল জানান, ইরানের উপর হামলার আলোকে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে তার দেশ অত্যন্ত উদ্বিগ্ন। হোসে ম্যানুয়েল বলেন, এটি কোনো সামরিক সমাধানের বিষয় নয় যা মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা আনবে। আমরা আশা করি সবাই আলোচনার টেবিলে ফিরে আসবে। হামলার পর উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জেরে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা বলে উদ্বেগ জানিয়েছি। তিনি বলেন, আঞ্চলিক শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতা দ্রুত পুনরুদ্ধারে অবিলম্বে উত্তেজনা হ্রাস, সংলাপ এবং কূটনীতির জন্য আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করছি। এদিকে ইসরায়েলের সমর্থনে সামরিক হামলা চালিয়ে ওয়াশিংটন কূটনীতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে বলে অভিযোগ তুলেছে ইরান। যুক্তরাষ্ট্র নিজেই ইরানের বিরুদ্ধে একটি বিপজ্জনক যুদ্ধ শুরু করেছে বলেও জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। যুক্তরাষ্ট্রের হামলার কয়েক ঘণ্টা পর ইরানের আধা সামরিক বিপ্লবী গার্ড জানায়, ইসরায়েলের ৪০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, নতুন হামলায় অন্তত ৮০ জন আহত হয়েছে। তেল আবিবের একটি বহুতল ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তার পাশের বাড়িগুলো প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। নানা জল্পনার মধ্যে রোববার ভোরে ইরানের ৩ পরমাণু কেন্দ্রে হামলা চালায় যুক্তরাষ্ট্র। তার মধ্যে ফোরডোর মাটির নিচের পরমাণু কেন্দ্রটিতে অন্তত ৬টি বাংকার বাস্টার বোমা ফেলা হয়েছে বলে দাবি ওয়াশিংটনের। হামলার মুহূর্তকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঐতিহাসিক মুহূর্ত বলে বর্ণনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রয়োজনে হামলার তীব্রতা আরও বাড়ানোর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.